আসসালামু আলাইকুম, এক্সট্রা রুহুল ব্লগ থেকে আপনাকে স্বাগতম। বেসিক কম্পিউটার আজ অষ্টম পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইনশাআল্লাহ। বেসিক কম্পিউটার অষ্টম পর্বের বেসিক আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ বর্ণনা করব। আপনারা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। Let start, শুরু করা যাক। আজকের টপিকটা হলো বেসিক কম্পিউটারের আপনি কীভাবে একটি কম্পিউটারের স্লো থেকে কীভাবে কম্পিউটারটি ফাস্ট করবেন, এর কয়টা দিক আমি আপনাদের সামনে উল্লেখ করব। সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে দেখেন, আপনাদেরকে সার্চ অপশনে যেতে হবে। সার্চে গিয়ে আপনারা সার্চ করতে হবে run, R U N run. Run search করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রান অ্যাপস চলে এসেছে। রান অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ইন্টারফেস শুরু করতেছে। এখানে আপনার কি করতে হবে, আপনাদেরকে এখানে টেম্প লিখতে হবে। আমার আগের টেম্প লেখা আছে, আপনার টেম্প পার্সেন্ট টেম্প পার্সেন্ট, এখানে আপনারা এটা লিখে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ওকে ওকে করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেক ভাইরাস আছে, আপনারা এই ভাইরাসটা কেটে দিবেন। অনেক দরকার নেই ডকুমেন্টগুলো আনতাজি, কোনো দরকার নেই, এই ডকুমেন্টগুলো আপনি কেটে দিবেন। কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন আর আপনাদের সামনে কোনো কিছু নেই। এটাকে আমি ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন this folder is empty নাই। তারপর দ্বিতীয় অপশনটা হলো আপনি এখানের মধ্যে সার্চ করবেন রানে গিয়ে টেম্প, টেম্পের আগে পার্সেন্টেজটা আপনি কেটে দিবেন, আগের পার্সেন্টেজ এবং পরের পার্সেন্টেজ কাটার দেওয়ার পর শুধু টেম্প, এই টেম্প শুধু টেম্পের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কোনো ফাইল নেই, this folder is empty, এর মধ্যে কোনো ফাইল নেই, এটা আমি আগে কেটে দিয়েছিলাম। তারপর কি করতে করবেন দেখেন, তারপর রানের মধ্যে যাবেন। তৃতীয় অপশনটা হলো প্রেফেটস। দেখেন কিভাবে F E T C H prefetch, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ওকে ওকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেক ভাইরাস এখানের মধ্যে আছে, আপনারা এটা কেটে দিবেন। এটাকে সিলেক্ট করবেন মাউসের লেফট বাটনে ক্লিক করার পর মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিলিট, ডিলিটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কেটে গেছে, ডিলিট হয়ে যাচ্ছে। এভাবে আপনারা ট্রাই এগেন বারবার করতে থাকবেন, তারপর স্কেপ করে দিবেন। এটা আপনাকে আর কাটবে না, এটা আপনি কাটতে কাটতে পারবেন না।
দেখতে পাচ্ছেন এটা থাকবে। তারপর আপনি তৃতীয় স্টেপটা হলো, চতুর্থ স্টেপটা হলো আপনি রিসেন্ট, রিসেন্টের মধ্যে ক্লিক করবেন, রিসেন্ট, রিসেন্ট রানের মধ্যে যাবেন। রানের মধ্যে যাওয়ার পর আপনি কি করবেন, রিসেন্ট এটা প্রেফেক্ট এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর রিসেন্ট ক্লিক করবেন, রিসেন্ট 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 ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেক ইন্টারফেস শো করতেছে, এটা সম্পূর্ণ কেটে দিবেন। আপনার কম্পিউটারটি স্লো থেকে ফাস্ট হবে ইনশাআল্লাহ। এভাবে দেখেন আমি কেটে দিচ্ছি, এটা আমার দরকার নেই, এটা কেটে দিলাম, কাট। দেখতে পাচ্ছেন this folder is empty, কোনো কিছু নেই, এটা কেটে দিলাম। তারপর আরও একটি স্টেপটা হলো, পঞ্চম স্টেপটা হলো রানের মধ্যে যাবেন। রানের মধ্যে যাওয়ার পর এই রিসেন্টটা কেটে দিবেন। কেটে যাওয়ার পর ট্রি লিখবেন, tree, T R double E tree, tree লেখার পর আপনারা ওকে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন this folder is empty, এই ট্রির মধ্যে আমার কোনো ডকুমেন্ট নাই, কোনো ভাইরাস নাই। এভাবে আপনি এই পাঁচটা স্টেপ ফলো করতে পারেন। প্রথমটা হলো team, percent teams, percent prefix, তারপর রিসেন্ট, তারপর ট্রি। এভাবে আপনি যদি এই পাঁচটা ফলো করেন তাহলে আপনার কম্পিউটারটি ইনশাআল্লাহ আপনার কম্পিউটারটি ফাস্ট হবে। এভাবে আপনারা এই স্টেপটা ফলো করে আপনি কম্পিউটারকে ফাস্ট করতে পারবেন। এখন আপনারা যে কম্পিউটারের ফাস্ট করার জন্য যেসব আপনি কেটে দিয়েছেন, ডিলিট করে দিয়েছেন, এই ডিলিট অপশনগুলো আপনি কোথায় পাবেন দেখেন, আপনাদেরকে রিসাইকেলে নিয়ে যাচ্ছি। এই রিসাইকেলের মধ্যে আপনার সব ডকুমেন্টগুলো এখানে জমা আছে, ভাইরাসগুলো জমা আছে। মাউসের লেফট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেক ভাইরাস, আপনি যে যেগুলো আপনি এখানে কেটে দিয়েছিলেন সবগুলো এখানে শো করতেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে ডাইরেক্টলি আপনি কেটে দিবেন। রিসাইকেল থেকে আপনি কি করবেন, এটা সম্পূর্ণভাবে কেটে দেওয়ার জন্য মাউসের রিসাইকেলের উপর মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন empty recycle bin. Empty recycle বিনের মধ্যে আপনি যদি মাউসের লেফট বাটনে ক্লিক করেন তাহলে আপনার সম্পূর্ণ যে ভাইরাসগুলো আছে, ময়লাগুলো আছে, আপনি সম্পূর্ণ ময়লা কেটে যাবে। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। মাউসের লেফট বাটনে ক্লিক করলেন, ক্লিক করার পর are you sure you want to, এটাকে আপনি শিওর এটাকে delete all the those item, এটার মধ্যে সম্পূর্ণ আইটেমটাকে আপনি কি ডিলিট করতে চান? আপনি বলেন ইয়েস। ইয়েসের মধ্যে ক্লিক করার পর কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন কেটে try again, try again, try again, try again, try again, এভাবে ট্রাই এগেন দিয়ে অনেক কিছু দুই তিনবার দিয়ে দিবেন, তাহলে আপনার এটা সম্পূর্ণ করে যাবে। ক্যান্সেল করে দিলাম। এখন যদি আপনি রিসাইকেল বিনে প্রবেশ করেন দেখতে পাবেন কোনো কিছু নেই, this folder is empty, কোনো কিছু নেই ফাইলের মধ্যে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আপনি এখন আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আসছি। এই টপিকটা হলো আপনি কীভাবে ভয়েস রেকর্ডিং করবেন। ভয়েস রেকর্ডিং অনেক গুরুত্বপূর্ণ একটা আপনার জন্য। এটা আপনি কীভাবে করবেন দেখতে পারছেন, আপনাদের সার্চ অপশনে নিয়ে যাচ্ছি। এই সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর আপনারা ভয়েস রেকর্ডিং ক্লিক করে সার্চ করবেন, ভয়েস ভয়েস রেকর্ডিং রেকর্ডার। দেখতে পাচ্ছেন ভয়েস রেকর্ডার অ্যাপস আপনাদের সামনে চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস শুরু করতেছে। আপনারা যদি ভয়েস করতে চান তাহলে আপনি কি করবেন, এখানের মধ্যে ক্লিক করবেন। দেখেন
تبارك الذي.
ভয়েস, এটা আমার দরকার নেই, এটা আমি কেটে দিলাম। ওকে, ক্যান্সেল, ওকে, এটা আমি করে দিলাম। এখন যদি আপনি নতুন করে আপনি যদি ভয়েস রেকর্ডিং করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ওকে, এখন আপনাদের সামনে দেখতে পারবেন এটা আমি রেকর্ডিং করে দিয়েছি, শুনেন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك.
আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা কি করবেন, এটা যদি আপনি কেটে দিয়েছেন এখানে ডিলিট করে দিবেন, এটা আপনার কেটে যাবে। এখন যদি আপনি যদি এই ভয়েসের একটা রিনেম দিতে চান তাহলে নাম দিয়ে আপনি এটা রেকর্ডিং করতে পারেন, এটা আপনি করতে পারবেন। তারপর এটাকে আপনি যদি কেটে দিতে চান এটাকে এর মধ্যে ক্লিক করবেন। যদি আপনার এটুকু পছন্দ না আপনি এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পর এটুকু কেটে দিবেন। তারপর আপনি যদি এটুকু বলেন না একটুকু আমার গুরুত্বপূর্ণ না, এটুকু আমার গুরুত্বপূর্ণ, আপনি এতটুকু রাখতে চান, আপনি এভাবে এটাকে একটু পিছনে দিয়ে দিতে পারেন। এভাবে আপনি যতটুকু অংশ নিতে চান আপনি এটা নিতে পারবেন। তারপর আপনি কি করবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন, সেভের মধ্যে ক্লিক করে দিলেই আপনার এটা সেভ হয়ে যাবে। তারপর আপনি এটাকে ফাইল হিসাবে আপনি আপনার ব্যক্তিগত ফাইলে নিতে পারবেন। আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি ভয়েস রেকর্ডিং কীভাবে করেন এটা আপনি জানতে পারছেন। আজকের বেসিক কম্পিউটার আজ অষ্টম পর্বের আমার এই ধারাবাহিকতা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিওটি আমার এখান থেকে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।